হ্যামস্টার কমব্যাট গেম। তো আপনারা জানেন যে ফেসবুকে একটা জিনিস ভাইরাল হয়েছে, যেটা হলো আমি একটু সার্চ করছিলাম ছাব্বিশ তারিখ কি হবে। আমি যখন পপুলার নাও আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত two point one K people talking about this. So এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে হিউজ পরিমাণ কন্টেন্ট আপলোড হয়ে গেছে। ছাব্বিশ তারিখ আমাদের স্বপ্ন পূরণ, ছাব্বিশ তারিখে কি হবে, দেন আপনি ছাব্বিশ তারিখ কী হবে কেউ বলবেন, মানে আপনি ছাব্বিশ তারিখ লিখে সার্চ করবেন, দেখবেন যে এত পরিমাণ পোস্ট হয়েছে এই ছাব্বিশ তারিখ সম্পর্কে, আসলে মানে কি বলবো আর। এখন কথা হলো এটা কি আসলেই সঠিক, যে আসলে এটা কীভাবে করতে হয় এই জিনিসগুলো আমরা আগে জানি যে এটা আসলে সঠিক কিনা বা কি হইতে পারে, কয় টাকা আমরা পাইতে পারি। তো এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। সো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে হয়তো আপনার উপকারে আসতে পারে। আমরা আজকে একটা ইয়ে দেখলাম, দেখেন এখানে কয়েন জমে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে তিন কোটি বা অনেক, মানে তিন কোটি নিরানব্বই লক্ষ তেত্রিশ হাজার দুইশো ছাব্বিশটা কয়েন জমাইছে এই ব্যক্তি। জমানোর পর কি হয়েছে দেখেন, এখানে তিন কোটি দশ হাজার হ্যাম ক্যাম্বট দিয়া মাত্র সাতচল্লিশ সেন্ট পাইতেছে। <laughs> বিষয়টা হাস্যকর না, তাই না? তো এখন অনেকে বলে এটা দিয়ে কেমন ইনকাম হবে, তো ইনকাম হচ্ছে কিন্তু অনেকেরই ভালো ইনকাম হচ্ছে। Because আমরা যদি একটু ইউটিউবে যাই, আমরা যদি একটু ইউটিউবে যাই, যে আমরা যদি এখানে একটু এইচ এ ক্যাম্বট, হ্যাঁ এটা দিয়ে দেখেন কি পরিমাণ ভিডিও অলরেডি আপলোড হয়েছে। হ্যাঁ এ দেখেন এখানে কি পরিমাণ ভিডিও আপলোড হয়েছে হ্যামস্টার ক্যাম্বট। আমরা যদি একটু সার্চ করি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে এখানে কি পরিমাণ ভিডিও আপলোড হয়েছে। এক একটা ভিডিও দেখেন এখানে সেভেন পয়েন্ট সিক্স তিনশো তেষট্টি কে ছয় দিন আগে ভিডিওটা আপলোড করছে, আট মিনিটের একটা। এই ভিডিও থেকে এই ব্যক্তি কমপক্ষে একশো দুইশো ডলার ইনকাম করে ফেলছে শুধুমাত্র ভিডিও আপলোড করে, ঠিক আছে? তো এখন যে ব্যক্তি কাজগুলা করবে, দেখেন দুইশো বাইশ কে মানে হিউজ পরিমাণ, সেভেন কে, দুইশো বাইশ কে, তিনশো তিন কে, একশো একানব্বই কে, মানে এতটাই ট্রেন্ডিংয়ে চলে গেছে বিষয়টা যে আসলে যারা ভিডিও দিচ্ছে পাগলের মতো ভাইরাল হয়ে যাচ্ছে, সবাই এটা খুঁজতেছে এটা স্ক্যাম কিনা, এটা সম্পর্কে ভিডিও লেখছে বাহাত্তর কে। তারপরে দেখেন মানে এই ধরনের রিভিউ ভিডিও লেখছে আপনার ছিয়াশি কে, মানে হিউজ পরিমাণ ভিডিও কিন্তু আপলোড হয়েছে। সবাই কিন্তু ভালো যারা ভিডিও মানে আপলোড করে কিন্তু এখান থেকে ভালো ইনকাম করতেছে। বাট এখন কথা হইতে পারে তাইলে আপনি কাজ করে কি ওরকম ইনকাম করবেন। তো আমি দেখাচ্ছি এখানে দেখেন তিন লক্ষ না তিন কোটি দশ লক্ষ সামথিং যেটা করছেন আপনি হ্যামস্টার সেল করে সে এটার প্রফিট পাবে মাত্র সাতচল্লিশ সেন্ট, অর্থাৎ অলমোস্ট এখানে সাতচল্লিশ টাকা। তার মানে তিন চার মাস খেলাধুলা করে সাতচল্লিশ টাকা এখানে প্রফিট পাবে। ওকে, যাই হোক, এখানে দেখেন আরও এয়ার ড্রপ আছে, বিভিন্ন এয়ার ড্রপ, যেটা ছাব্বিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে। তো এটা সম্পর্কে কিছু কথা আছে আপনাদের, হ্যাঁ, এটা সম্পর্কে একটু কথা আছে। তো ছাব্বিশ সেপ্টেম্বর যে ঘটনাটা ঘটবে এটা হবে আপনার যে কয়েনটা হয়েছে হ্যামস্টার ক্যাম্বট, এটা হ্যামস্টার ক্যাম্বট এই যে কয়েনটা এটা লিস্টিং হবে মার্কেট প্লেসে। তো এখন লিস্টিং হওয়ার পর এটা কোথায় যাবে, কি হবে না হবে সেটা সম্পর্কে যদি আপনাদেরকে আমি বলি, তাহলে এখানে আপনার একটা চার্ট দেখাতে হবে আমাকে। হ্যাঁ, সো চার্টটা এরকম, আপনারা অনেকেই জানেন বিটিসি অর্থাৎ বিট কয়েন, ঠিক আছে, বিট কয়েন যেটা ছয় মে দুই হাজার ষোলো তারিখ ভালোভাবে তারা চালু হয়েছিল। যখন চালু হওয়ার আগে বর্তমান যে হ্যামস্টার ক্যাম্বট এটা আছে, এটার এর চেয়ে বাজে পরিস্থিতি ছিল এই বিটিসির, ঠিক আছে। তো এখন তো হাজার হাজার লক্ষ লক্ষ কয়েন চলে আসছে, তো এরকম হাইপ দিয়ে কোনো কয়েন খুব কমই আসতেছে, ঠিক আছে। তো হ্যাঁ, হ্যামস্টার ক্যাম্বটটা যেরকম হাইপ হাইপ দিয়ে চলে আসছে সেটা আসলেই চিন্তার বিষয়। তবে এখান থেকে যে আসলে কতটুকু প্রফিট হইতে পারেন অথবা ইন ফিউচার বিটিসির মতো হইতে পারে কিনা, আসলে এই সব মার্কেটে আসলে বলার কোনো সুযোগ নাই যে এটা হইতে পারে কিনা। সো আমি যদি মার্কেটের ক্যাপশনটা দেখাই, দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি যদি আপনাদেরকে আর একটু মার্কিং করে দেখাই সেটা আপনাদের জন্য আরও বেটার হয়। আমি দেখতে পাচ্ছি ছয় মে দুই হাজার ষোলো তারিখ এটা এই কয়েনটার প্রাইস ছিল চারশো তিরানব্বই, ঠিক আছে, চারশো তিপ্পান্ন, সরি চারশো তিপ্পান্ন দশমিক নিরানব্বই ডলার একটা কয়েনের দাম ছিল। অর্থাৎ এর চাইতে বাজে পরিস্থিতি ছিল এর আগে। এর আগে এরকম আগে মানে লিস্টিং মিস্টিং করছে, কেউ বিশ্বাস করছে কেউ করে নাই। যারা কিনে রাখছে প্রথম দিনেই তারা প্রফিট করছিল চারশো তিপ্পান্ন দশমিক নিরানব্বই ডলার। তো এখন রাইট now একদম এই যে এখন দেখেন, এই যে এই মুহূর্তে যে প্রাইসটা হলো দশটা চোদ্দোয়, আজকের তারিখ দশটা চোদ্দোয়, এটার প্রাইস হয়েছে দেখেন ষাট হাজার দুইশো চুয়াত্তর ইউএস ডলার। আপনারা দেখাতে পাচ্ছি আমি মনে মনে করতেছি, দেখেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ প্রাইস হয়েছে ইউএসডি। যদি আমি দেখাই ইউএসডি, অর্থাৎ ষাট হাজার দুইশো চুয়াত্তর দশমিক আশি ইউএস ডলার। সো বুঝতেই পারতেছেন, আমি যদি এটাকে একটু ক্যালকুলেট করি, হ্যাঁ ক্যালকুলেট করলে প্রায় আশি লক্ষ টাকা হয়ে যাবে এখানে, প্রায় আশি লক্ষ টাকা। তাহলে একটা কয়েনের দাম এখন আশি লক্ষ টাকা, বাংলা টাকায় যদি আমি হিসাব করি প্রায় আশি লক্ষ টাকা। সো এর চাইতে কি হইতে পারে বলেন তো? এখন প্রশ্ন হইতে পারে এখন কি এটার মধ্যে ব্রিটিশের মতো হবে? এটা আমি আপনি ইভেন কি কেউ বলতে পারবে না, কারণ এখানে এখানে ভার্চুয়াল জগতে এরকম হয়, এই বিটকয়েনের কেউ জানতো না আসলে বিটকয়েন কি কীভাবে, এখন সেটা ষাট হাজার ডলার।
একটা বিটকয়েনের দাম, যেটা কয়েক সেন্টে মানুষে কিনে নাই, কয়েক সেন্টে মানে দশ সেন্টে কেউ কিনে নাই। এখন হাজার হাজার কয়েন আছে, আপনি কি দশ সেন্টে কোনোটা কিনবেন? কিনবেন না। বাট এটা এখন যদি আপনি ওই সময় কিনতেন তাহলে আজকে আপনি কোটিপতি অনায়াসে। সো বিষয়টা এরকম হইতে পারে। এখন আমি আপনাদেরকে সিউরিটি বলার কোনো সুযোগ নাই হ্যাম এই হ্যামস্টার ক্যাম্বট যে ইন ফিউচারে এইগুলার যে আপনাকে কোটিপতি করবে না, এটা বলার আসলে কোনো সুযোগ নাই। বাট এটা আবার স্ক্যামিংও হইতে পারে অথবা রিয়েলও হইতে পারে, কারণ প্রিভিয়াস যে রেকর্ডগুলো আপনি যদি যাচাই করেন তাইলে বুঝবেন যে না, এটা আর ফিউচার হইতে বা ভালো, কারণ যেভাবে হাইপ দিছে, কারণ এগুলো মানুষ চিন্তা করবে ওই দিনে দেখবেন ছাব্বিশ তারিখে দেখবেন সবাই কেনা শুরু করছে, ওই দিনে দাম বাড়বে, আবার কমতে পারে, আবার কেউ কিনতে নাও কিনতে পারে। তো এইটা হলো বিষয়। তো এখন যে বিষয়গুলো আপনাদেরকে আমি দেখেন, এটা কিন্তু আপডেট প্রাইস, আজকের আপডেট প্রাইস, একদম প্রাইস, তারিখ এবং সময় আমি দেখাইতে পারতেছি, তাই না? একদম তারিখ সময়। এই যে বিষয়টা হইলো, এটা হলো হাইপ দেওয়া, মার্কেটে একটা হাইপ চলতেছে। তো এখন আপনাকে কিনতে হচ্ছে না, আর খবরদার কেউ এখানে ইনভেস্ট করতে যাবেন না, ঠিক আছে? কেউ ইনভেস্ট করতে যাবেন না। যেগুলো আপনি এখানে খেলে, অর্থাৎ এখানে যে আপনি যখন চাপ দিবেন অটোমেটিক এখানে কয়েন জমা হবে, এখানে যা জমা হয়, যদি কোনো সময় তারা এখান থেকে প্রফিট দেয় সেক্ষেত্রে আপনি প্রফিট পাবেন, সমস্যা নেই। আর যদি না হয় ভাই ছেড়ে দেন, কারণ এগুলো স্ক্যামিংও হইতে পারে, বলার কোনো সুযোগ নাই কীরকম হবে। সুতরাং আমাদেরকে ছাব্বিশ তারিখের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। তো একেবারে ফেলে দেওয়ার মতো বিষয়ও না যে আমি একদম ফেলে দিলাম, এরকম বিষয়টাও না, বাট এটা আপনাকে হইতে পারে। তবে এটা অবশ্যই সতর্কতার অবলম্বন, কেউ আবার ইনভেস্ট করতে যাবেন না, ঠিক আছে? অটোমেটিক যেগুলো আসে ইয়ার্ড অফ টেয়ার্ড অফ যেভাবে আছে এগুলো রাখতে পারেন। যেহেতু মার্কেটে হাইপ হয়েছে, অবশ্যই কিছু একটা হওয়ার সম্ভাবনা এখানে অবশ্যই আছে, সে সেটা আমি বলতে পারি শুধুমাত্র এইটুকুই। কারণ এখানে বাইন্যান্স, ওকে এক্স এক্সচেঞ্জ, অনেক ভালো ভালো এক্সচেঞ্জার এখানে তাদের সাথে কানেক্টেড হয়েছে। সুতরাং আমরা এখানে বলতে পারি যে না, আসলে কিছু একটা হওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে? Because এখানে হ্যামস্টার ক্যাম্বট দেখবেন যাদের কাছে থাকবে তারা ইন ফিউচারে ভালো কিছু করতে পারে। তবে আবারও আমি বলতেছি ভাই, কেউ এখানে এই ভিডিও দেখে ইনভেস্ট করতে যাবেন না, কারো থেকে কিনতে যাবেন না। যেখানে আপনি এগুলা যেভাবে মাইনিং করে যেগুলো জমা রাখতে পারেন জমা রেখে দেন, সমস্যা কি? যেহেতু ফ্রিতে রাখা যাচ্ছে রাখেন না, কি হয়? আমরাও আমিও জমাইতেছি, দেখা যাক কোন দিকে কি হয়, হইলে তো হইলো, না হইলে নাই, এই আর কি। তো আশা করি মোটামুটি আপনাদেরকে বুঝাইতে পারছি যে এটা সম্পর্কে অনেকে আমাকে কোয়েশ্চেন করছেন, আর অনেকেই বলতে যে জিজ্ঞাসা করছেন বা এটা আসলে কি কি সঠিক হবে কিনা। একটা কোম্পানি আছে, বাট এটার আসলে রিয়েলিটি কি আমরা এটা আসলে ছাব্বিশ তারিখের পরেই জানতে পারবো। বাট নো ইনভেস্ট, আবারও বলতেছি, বাট নো ইনভেস্টমেন্ট। ভালো থাকেন, কোনো পরামর্শ লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি এর সাথে ভালো কিছু জানেন অবশ্যই কমেন্ট বলে দিবেন, ইন ফিউচারে যাতে আসলে কেউ এখানে মানে কোনো প্রতারণার শিকার না হয়, সেটাই হলো মূল বিষয়। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।